কোনো রকম ঝামেলা ছাড়াই মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতেই বানিয়ে নিতে পারবেন হালুয়া। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও ঠিক ততটাই মজাদার। নমস্কার বন্ধুরা, রোজকার মতো আজও আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ দেখাবো খুব সহজভাবে হালুয়া বানিয়ে। ভিডিওটি প্রথম থেকে দেখার জন্য অনুরোধ থাকলো, আশা করছি ভালো লাগবে। আমি এখানে প্রথমে একটা বড় বাটি নিয়েছি, এরপরে এক বাটি দেবো এখানে কর্নফ্লাওয়ার, আর সেই বাটির মাপ করে দেবো জল 2 বাটি, মানে যতটা কর্নফ্লাওয়ার নেবো তার ডবল পরিমাণে দিতে হবে জল। এরপর একটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন দানা দানা না থাকে। এটা আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। আর আমি এখানে হালুয়াটা যে পাত্রে বসাবো, এখানে নিয়েছি একটা মোল্ড। মোল্ডটাকে আমি আগের থেকে এখানে ঘিটা ব্রাশ করে নেব। এটাও হয়ে গেছে, এক সাইডে সরিয়ে রাখবো। এখানে প্রথমে এক বাটি চিনি দেবো কড়াইতে। একটা বাটির মাপ করে নিলে সব থেকে ভালো হয় বন্ধুরা, মানে যে বাটির মাপ করে চিনি নিয়েছি সেই বাটির মাপ করে এক বাটি জল দেবো। দিয়ে এখানে ভালোভাবে প্রথমে চিনিটা জলের সাথে মিশিয়ে নিতে হবে। এরপরে আগের থেকে যে মিশিয়ে রেখেছিলাম জলের সাথে কর্নফ্লাওয়ার, সেটাও দেবো। আর হ্যাঁ বন্ধুরা, কর্নফ্লাওয়ারটা দেওয়ার আগে কিন্তু চামচ দিয়ে ভালোভাবে আরেকবার মিশিয়ে নিতে হবে, তা না হলে নিচে দিয়ে কিন্তু জমাট বেঁধে যায়। একদম কম আঁচে রেখে এটাকে অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে নিচের দিয়ে কিন্তু জমাট বেঁধে যাবে। এটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। এরপরে এখানে দেবো ঘি। আমি এখানে মোট 5 চামচ ঘি দেবো, আর একসঙ্গে ঘিটা দেবো না, প্রথমে 1 চামচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে আবারও দেবো। ঠিক এইভাবে কিন্তু আমি এখানে 5 চামচ ঘি দেবো। আপনারা চাইলে ঘি আর এখানে সাদা তেল কিন্তু মিশিয়েও দিতে পারেন। এই হালুয়াটা বানাতে বন্ধুরা খুব বেশি সময় নেয় না, আর সব থেকে সহজ হলো এই হালুয়াটা বানাতে। বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে কিন্তু ঝটপট আপনারাও বানিয়ে নিতে পারবেন, একদম মিষ্টির দোকানের মতো। এই হালুয়াটা বেশিরভাগ সময় পাওয়া যায় দীপাবলিতে। এখানে দেব রেড কালার ফুড। আমি এখানে রেড কালার ফুডটা দিয়েছি বন্ধুরা, শুধু কালারটার জন্য, দেখতে দেখতে একটু সুন্দর লাগে এর জন্য দিয়েছি। এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না, আপনারা কিন্তু এটাকে নাও দিতে পারেন। এখানে দিয়েছি একটা পাতিলেবুর রস, দিয়ে ভালোভাবে আবারও মিশিয়ে নেব। এখানে আমি দিয়েছি বন্ধুরা এখানে এলাচের গুঁড়ো, কিন্তু সেটা আমার ক্যামেরায় ওঠেনি বন্ধুরা। আপনারা অবশ্যই এলাচের গুঁড়োটা দেবেন। এলাচের গুঁড়োটা দিলে এর ফ্লেভারটা কিন্তু দারুণ আসে। সবার শেষে আবারও দেব 1 চামচ ঘি, দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার সম্পূর্ণ মেশানো হয়ে গেছে, আর কড়া থেকে দেখুন একদমই কিন্তু ছেড়ে ছেড়ে দিয়েছে। এই সময় দেব ড্রাই ফ্রুট। প্রথমে দিয়েছি এখানে চালমগজ, আর দেব এখানে আমন্ড আর পিস্তা। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা আমার সম্পূর্ণ মেশানো হয়ে গেছে, আর এটা কিন্তু কড়া থেকে কিন্তু ভালোভাবে ছেড়েও দিয়েছে।
আমি যে এখানে আগের থেকে যে মোল্ডটা রেডি করে রেখেছিলাম, মোল্ডের উপরে দেবো সামান্য পরিমাণে চালমগজ আর কিছুটা ড্রাই ফ্রুট, অল্প করে দেবো, এতে দেখতেও সুন্দর লাগবে। এরপর এটাকে কিন্তু গরমে গরমে হালুয়াটা ঢেলে দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। এই হালুয়াটা কিন্তু বন্ধুরা গরমে গরমে দিয়ে দিতে হবে, তা না হলে জমাট বেঁধে যাবে। একটা চামচের সাহায্যে উপরের অংশটা সমান করে নেব আর এর উপরে দেবো খুব সামান্য পরিমাণে ড্রাই ফ্রুট। প্রথমে এটাকে ঠান্ডা করে নিতে হবে। এটা কিন্তু ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এই হালুয়াটা বন্ধুরা বানাতে কিন্তু খুব বেশি সময় নেয় না, আর বাড়িতে মাত্র কয়েকটি উপকরণ হলেই কিন্তু বানানো যায়। আমি একটা প্লেটে এটাকে উল্টিয়ে নেব। খুব সুন্দরভাবে কিন্তু এটা উঠে গেছে। দেখেই বন্ধুরা বুঝতে পারছেন যে কতটা সুন্দর হয়েছে এটা। এটাকে দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু ঠিক ততটাই মজাদার হয়েছে। এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিয়ে একটা ছুরির সাহায্যে এটাকে আমি চৌকো চৌকো করে কেটে নেব। আপনাদের মন পছন্দ মতো এটা কিন্তু বরফি করেও কেটে নিতে পারেন। বাড়িতে কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলে কিন্তু বন্ধুরা এইভাবে হালুয়াটা বানিয়ে নিতে পারবেন, বা কোথাও গেলে কিন্তু এই হালুয়াটা বানিয়েও নিতে পারবেন। বেশিরভাগ সময় তো বন্ধুরা মিষ্টির দোকান থেকে হালুয়া কিনে খান, একবার ঠিক এইভাবে বানিয়ে দেখুন। আর মিষ্টির দোকানের থেকে কিন্তু বাড়িতে হালুয়া বানিয়ে খাওয়াটাই বেশি ভালো হয়। একটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে বানালে ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আর এটা কিন্তু দেখেও বোঝা যাচ্ছে বন্ধুরা যে কত সুন্দর সফট হয়েছে, সেটা কিন্তু হাত দিলেও বন্ধুরা আপনারা বুঝতে পারছেন। আপনারাও ঠিক একবার এইভাবে বানিয়ে দেখুন, পরিবারের সবাই খুব পছন্দ করবে। আজকের এই হালুয়া রেসিপি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা কেটে দেখাচ্ছি। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।